আজ আমরা কোরআনে কারিমের এমন একটি সুর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে সুরার অপর নামই হলো সুরাতুল শিফা বা আরোগ্য লাভের সূরা আর সে সূরা হলো আমাদের সকলেরই অতি পরিচিত সুরাতুল ফাতে হ্যাঁ সোহেব বুখারিতে আবু সাইদ খুদ্ রাজ থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসের মাধ্যমে বোঝা যায় যে সাহাবাইকরাম সুরাতুল ফাতেহার মাধ্যমে চিকিৎসা গ্রহণ করেছেন এবং অলৌকিকভাবে বিস্ময়করভাবে কঠিন এবং দুরারোগ্য সমস্যা থেকে তারা মুক্তি লাভ করেছেন তখন নবী করিম সাল্লা সাল্লাম বিষয়টি জানতে পারার পর তাকে বলেছিলেন অমায়ুদ রিকা রোকিয়া তুমি কিভাবে জানলে যে সুরে ফাতেহা এটি রোকিয়া বা সকল রোগ থেকে শেফার একটি মাধ্যম এই ইসুরা সম্পর্কে ওলামায় ক্রাম বলে থাকেন যে সুরে ফাতেহার মাধ্যমে যে কোনো রোগ বেলাই থেকে যে কোনো বিপদ আপদ থেকে যে কোনো অসুখ বিসুখ থেকে মুক্তি লাভের মাধ্যম হিসাবে আমরা এটিকে ব্যবহার করতে পারি সুরা এফাতেহা এ সম্পর্কে ইমাম ইবদুল কাইম রাহিমাহুল্লাহ তিনি বলেছেন এই সুরাটিকে বারবার আমি আমল করে দেখেছি আমার জীবনে যখনই কঠিন কোনো ব্যথায় আমি আক্রান্ত হয়েছি কাতর হয়েছি তখনই এই সুরা পাঠ করে ফু দিয়ে সে ব্যথার জায়গাকে মুছেছি আল্লাহব্বুল আলমিন বিস্ময়করভাবে অলৌকিকভাবে আমাকে সুস্থতা এবং আরোগ্য দান করেছেন আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলতে পারি যে আমার বাসায় পরিবারে আমার বাচ্চাদের যখন কোনো অসুখ বিসুখ হয়েছে কখনো কোনো সমস্যা দেখা দিয়েছে তৎক্ষণাৎ আমি সুরা ফাতেহা পাঠ করে তাদের ফু দিয়েছি তাদের শরীরে মুছেছি এবং সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বল আলামিন বিস্ময়কর ভাবে আমাকে উপকারিতা দিয়েছেন আর এরকম ঘটনা আমার জীবনে দু চারবার নয় বরং অগণিতবার ঘটেছে এজন্য সুরায় ফাতেহা এটিকে যদি কেউ যথাযথভাবে আমল করতে পারেন সে আস্থা এবং বিশ্বাস আল্লাহ তালা প্রতি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই এর মাধ্যমে যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে পর্যন্ত আমরা আরোগ্য লাভের মাধ্যম হিসাবে এটিকে ব্যবহার করতে পারি হাদিসে আল্লাহ আল্লাহব্বুল আলমিন বলেছেন আনা আহাজ বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার প্রতি সেরূপ আচরণ করব অতএব পরিপূর্ণ আস্থার সাথে বিশ্বাসের সাথে যদি কেউ যে কোনো অসুখ বিসুখ থেকে যে কোনো ব্যাধি থেকে মুক্তি লাভের জন্য সুরায় ফাতেহাকে পাঠ করেন সেটি পাঠ করে কোনো পানিতে তেল ইত্যাদিতে ফু দিয়ে সেটি যদি ব্যবহার করেন প্রয়োগ করেন অথবা শরীরের কোন জায়গায় অসুখ দেখা দিলে এটি পাঠ করে যদি ফু দেন সেই জায়গায় বা মুছেন ইনশাআল্লাহ আল্লাহ হবীল্লাহ আল্লাহ তালা তাকে ওই রোগ থেকে মুক্তি নসিব করবেন এবং এটি হাজারো লাখ ও একরাম এবং ইমানদারদের পরীক্ষিত একটি আমল আমরা এই আমলটি যে কেউ করতে পারি আমরা অনেকে মনে করি এই সমস্ত সুরার মাধ্যমে আরোগ্য লাভের জন্য বোধহয় কোনো মোত্তাকিবোজগার মানুষ এগুলো পাঠ করাতে হয় মূলত আমরা যে কোনো মুসলমানই এটিকে আমল করতে পারি এবং এর মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে পারি আল্লাহ রবুল আলমে আমাদের সকলকে কোরআনে করিমকে সব দিক থেকে আমাদের অনুকরণীয় অনুসরণীয় গ্রন্থ হিসাবে গ্রহণ করার তৌফিক দান করুন কোরআনে করিমের সকল প্রেসক্রিপশনগুলো মেনে আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুন এবং কোরআন থেকে শেফা গ্রহণ করে আরোগ্য লাভ করে আল্লাহ তালা প্রতি আমাদের ইমানকে আরও বৃদ্ধি করার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ও বারাকাতু